মানুষ মরার পরে বাড়ির পিছনে বা কবরস্থানে যে কবর দেওয়া হয় সেটাই যে কবর একথা নয়। যদি সেটাই কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায়? কবরস্থানের কবর ভয়ে পালাচ্ছেন, তা আপনি সাপ দেখতে পাচ্ছেন, ভয় পাচ্ছেন, এটাও ঠিক। আপনি পালিয়ে যাচ্ছেন, এটাও ঠিক। বিশাল সাপ আপনি দেখতে পাচ্ছেন, এটাও ঠিক। কিন্তু যেই পাশে আপনি যখন জাহান্নাম জান্নাতের কথা বলেন তখন তো কাঁদেন না, কিন্তু কবরের কথা বললে এত কাঁদেন কেন? কবরের পাশে আসলে আপনি এত কাঁদেন কেন? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনেন, আল্লাহর নবী বলেছেন আল কবর আউয়াল মানজিল মিন মানাজিলিল আখিরা, পরকালের বিপদের প্রথম বিপদ হলো কবর। যদি মানুষ কবরে বাঁচতে না পারে তাহলে এরপরে যতই স্তর আছে সব আরো জটিল ও কঠিন হয়ে যাবে। এই ছেলে বসো, ঢং দেখাচ্ছ। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা দীর্ঘ সময় ধরে কষ্ট করে বসে আছেন, এ কথাই ঠিক। আর আমরা অনেক দূর থেকে, রাজশাহী থেকে আপনাদের জন্য এসেছি। ঘুরে বেড়াচ্ছে যেসব মহিলারা ঢং ঢং করে এসেছে, টিভি সিনেমা বন্ধ করে আবার চলে গেছে, এরা যে হুঁশিয়ার এ কথা নয়। আমি তো কখনো তাদেরকে শিক্ষিত মানুষই মনে করিনি, তো হুঁশিয়ার কি করে হতে পারে? আপনার সামনে আমার কেসা কাহিনী বলার প্রয়োজন নেই। আব্দুল কাদের জেলানি চলে যাচ্ছেন, তো বলা হচ্ছে কোথায় যাচ্ছেন? বলে আল্লাহর বিচার ভুল হয়ে গেছে, সেজন্য ঠিক করতে যাচ্ছি। এই বক্তব্য আপনার সামনে পেশ করার আমার প্রয়োজন নেই। নব্বই সাল থেকে মাঠে আছি, কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, কেসা কাহিনী তো বহুদূরের কথা। যা আমার বক্তব্য একটা বাক্য বলিনি, একদিন নয়, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি মাযহাবের কোনো পাতায় পড়ি না, এখন পর্যন্ত এক মিনিট নয়, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত সব বক্তব্য চ্যালেঞ্জ। আর আপনি উঠলেই আর একজনের বদনাম নিয়ে শুরু করেন। আপনাকে আলেম ওলামা মানুষে বলে, আমি abdur razzak bin yousuf কোনোদিন বলিনি আপনাকে।
আমি নাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। আলেম হলেই যে ভালো মানুষ হবে এই কথা নয়, জাহান্নাম উদ্বোধন হবে হুজুর দিয়ে, হাদিস বুখারী মুসলিম। আর জান্নাত উদ্বোধন হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে। জান্নাতের গেটে বড় অক্ষরে লেখা আছে, সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর জাহান্নাম যে উদ্বোধন হবে হুজুর দিয়ে, তা বুখারী মুসলিমের হাদিস। বক্তব্যে উঠেই আপনি আর একজনের বদনাম করতে লাগলেন, কে আহলে হাদিস কে কি, এই নিয়ে অত পেঁচাল জনগণ শোনে, আল্লাহ শোনে না। আর আপনি যদি আমার কথা বলেন তো আমার কথাটা পূর্বে আপনাকে আমি সরিষার সমানও হিসাব করি না। আপনার মুখটাই তো খারাপ, আপনার স্বভাবই খারাপ। আপনি শোনেন বক্তব্য, এখানে বিরোধিতা না করে বসে শোনেন। আমি যা বলছি এই মাটিতে অতীতে পঞ্চাশ বছরের চ্যালেঞ্জ থাকলো, অতীতের পঞ্চাশ বছর কোনোদিন কোরআন হাদিসের আলোচনা হয়নি কেসা কাহিনী ছাড়া। কেসা কাহিনী বলে জাতির কি উপকার করতে চান আপনি? বলতে থাকেন আর জাতি চোখের পানি ঝরঝর করে ঝরাতে থাকে, কি যে বললেন। আমি তো আপনার বক্তব্যকে মনে করি পুঁথির গানের মতো। পুঁথির গান মানে ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়ে মর্দ। খাওয়া পান করার নিয়ম রাসূলের পক্ষ থেকে এইটা, এটা ছিল বক্তব্য। আপনি আমাদের সামনে এসেছেন কথা বলতে, আপনি বলবেন যে আজকে আপনাদের সামনে নামাজে দাঁড়ানো কিভাবে দাঁড়াতে হবে এই নিয়ে বক্তব্য দিব। নামাজে সারিবদ্ধ হয়ে, সলাতে সারিবদ্ধ হয়ে দাঁড়ানোর ব্যাপারে আল্লাহর নবী সাহাবীদের দিকে মুখামুখি না হয়ে কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন। ওই যে আমি দেখছি শয়তান দুইজনের ফাঁকা দিয়ে প্রবেশ করছে। আজকে খুলনা এতদ অঞ্চল থেকে, আজ কুমিল্লা এতদ অঞ্চল থেকে বক্তব্য বন্ধ করলাম, আর কোনোদিন বক্তব্য দেব না।
একামাত হচ্ছে মুখামুখি হয়েছেন, মুখামুখি। কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, আগে পিছে হবেন না, নইলে অন্তরের ভিতরে মতভেদ সৃষ্টি হবে। সবু সফুফাকুম তারাসু, কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান। এরকম বাক্য না বলে জীবনে কোনোদিন একদিন সালাত শুরু করেছেন, এটা আপনি প্রমাণ করবেন আজ থেকে কিয়ামত পর্যন্ত। আমি জানি না আপনি কেন আসলেন, কেন চলে গেলেন, আপনি কেন রাস্তায় রাস্তায় হাঁটছেন, আপনি দোকানে আড্ডা পিটছেন কেন, নিজেকে পশু প্রাণীর মতো মনে করছেন কেন, নিজেকে গরু ছাগলের মতো মনে করছেন কেন? আপনি খুব ভালোভাবেই জানেন যে abdur razzak bin yousuf আজকে আসছেন, তার ছেলেরা আসছে, দেখি কি বলেন, কাকে গালি দেয়, কাকে নিন্দা করে, একটু শুনি না। পাঁচ মিনিট সময় দিবেন, এসেছেন, ভদ্রতা বজায় রেখে, জায়গা না থাকলে দাঁড়িয়ে হোক। নবীর কথা বলে, কোরআনের কথা বলে, সেটাই যদি তদন্ত ছাড়া বলে দেয় তাহলে সে মিথ্যুক। আল্লাহ নবী বলছেন। আমি একটা কথা বললাম যে অজু করে কাঁধ মাসা করতে হবে, এটা আমি বললাম। কেন বললাম? আমি শুনেছি মাওলানার মুখে, সেজন্য বললাম। কেন আমি বললাম? বইয়ে লেখা ছিল, পড়েছি, সেজন্য বললাম। আল্লাহ নবী বলছেন যে তুমি মিথ্যুক, তুমি বললে কেন? তুমি আগে তদন্ত চালাও। জমি কিনলে তো বাইশ বাষট্টি বাহাত্তর জমির জরিপ আছে কি না, না দেখে তো কিনবা না। জমি কিনলে খারিজ ছাড়া তো জমি রেজিস্ট্রি করবা না। এইদিকে বুদ্ধি তোমার ঠিকই আছে। আল্লাহর নবীর কথা কি না এইটা প্রমাণ না হওয়ার আগে তুমি মেনে নিবা, এটা কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, এক বাল্যগণওয়ালা আয়া, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, হাদ্দিসুন বানি ইসরাইল আলা হারাজ, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিন, মান কাযাবা আলাইয়া মুতাআমিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি কোনো কথা আমার নামে লিখে, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। পাগড়ি যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, দাপট যতই থাক না কেন, রেহাই হবে না। ইন্দিরা গান্ধীর হাত পিছন দিকে বাঁধা থাকবে, কেউ খুলতে পারবে না।
ফেরাউনের হাত পিছন দিকে বাঁধা থাকবে, কেউ খুলতে পারবে না। মহারানী ভিক্টোরিয়া এলিজাবেথের হাত পিছন দিকে বাঁধা থাকবে, কেউ খুলতে পারবে না। আর পিছন দিকে হাত বেঁধেই জাহান্নামে নিয়ে যাওয়া হবে। তো বিচারের মাঠে কি পালিয়ে যাবে যে পিছন দিকে হাত বাঁধা থাকবে? সারা পৃথিবীর মানুষকে দেখানোর জন্য যে দেখো অপরাধী কাকে বলে, খুলতে বলো দেখি, খুলুক না। অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, ওরা কই? ওরা একটু খুলতে পারে না এটা দেখানোর জন্য। বিচারের মাঠে জাহান্নামের হাত বেঁধে জাহান্নামে নিয়ে যেতে হবে, এইটা আল্লাহর কেন প্রয়োজন হলো? শক্তির কি অভাব পড়েছে? ফেরেশতার কি অভাব পড়েছে? হাত বেঁধে নিয়ে যাওয়া হবে। কোরআন মাজিদের আয়াত, খুজুহু ফাগুল্লুহু সুম্মা জাহিম সাল্লুহু, এদের ধরো, এদের শিকলবন্দি। এটা তো আর বিচারের মাঠ নয়। বিচারের মাঠ থেকে কেউ পালাতে পারবে না। ভিন্ন জায়গা। কবর যত কঠিন, কেয়ামাত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামাত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? সম্মানিত দিনী ভাই বোন, আর একটু আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ আতিউল্লাহ ওয়া আতির রাসূলা ওয়ালা তুবতিলু আমালাকুম। পৃথিবীর মানুষ আল্লাহকে মানো, পৃথিবীর মানুষ আল্লাহকে মানো, রাসূলকে মানো, তোমাদের আমল বাতিল করো না। তিন নম্বর বাক্যের সাথে আগের দুইটি বাক্যের মিল নেই। এইভাবে যদি আল্লাহ বলতেন তাহলে আমরা মিল বুঝতাম। এক, আল্লাহকে মানো, দুই, রাসূলকে মানো, তিন, তাহলে জান্নাত পাবা। মিল আছে কথা। এখন আল্লাহ এভাবে না বলে বলছেন, এক, আল্লাহকে মানো, দুই, নবীকে মানো, তিন, তোমাদের আমল বাতিল করো না। কি হলো? বলছে যে কোরআন মাজিদে আল্লাহ বলছে যে মিলাদ করো। তা আপনি যে বললেন যে কোরআন মাজিদে আছে যে মিলাদ করো, তো কোরআন মাজিদ যদি মিলাদের কথা না থাকে আর আপনি যদি মিলাদ করেন তখন কি হবে? এক, আল্লাহকে মানো, দুই, রাসূলকে মানো, তিন, তোমাদের আমল বাতিল করো না। বলছে যে আপনি শাহজালাল সিলেটির মাজারে এটা দেন তাহলে ভালো হয়ে যাবে।
দেখুন দিলেন তো, এইটা যদি আল্লাহকে না মানা হয় তাহলে কি হবে? বাতিল হবে। আল্লাহকে মানো, যদি শিরক থাকে তাহলে আল্লাহকে মানা কেটে যাবে। দুই, নবীকে মানো, যদি বিদাত থাকে তাহলে আমল বাতিল হবে। শিরক থাকলেও আমল বাতিল হবে, বিদাত থাকলেও আমল বাতিল হবে। মনে রাখবেন খুব ভালোভাবে, আমল পরে করেন, তাসবি দানায় তাসবি পরে গুনেন, হাজার দানার তাসবি দিয়ে তাসবি পরে গুনেন। আগে আপনি একটু ভালোভাবে জেনে নেন যে আমার তাসবি আসলে কবুল হবে কিনা। এইটা আলেম ওলামাকে জিজ্ঞাসা করেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার মেশিনে তাসবি গণনা নিষেধ করতে আসিনি, হাজার দানার তাসবি গণনা নিষেধ করতে আসিনি। আপনি তাসবি গণনা করেন, মাগরিবের পরে আপনি ছয় রেখাত সালাতুল্লাহ আবিন পড়েন, আমি নিষেধ করতে আসিনি। আমি বলছি যদি রাসূল মাগরিবের পরে ছয় রেখাত সালাতুল্লাহ আবিন পড়ে না থাকেন তাহলে কি হবে? আপনাকে আমি আরো শক্তভাবে বলতে চাই যে আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনার ইবাদত বহাল থাক কিয়ামতের মাঠে, এটা আমি ঐকান্তিকভাবে চাই। তাহলে মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান যেমন, এইটুকু বুদ্ধি আছে যেমন, তেমন আপনি আপনার আমলগুলি একাধিক মৌলানা সাহেবের কাছে জেনে নেন। একটাই বলি, উজু করবেন, কাঁধ মাসা করবেন, এটাই জানেন, দশজন মৌলানাকে জানেন যে আব্দুর রাজ্জাক সাহেব উজু করার সময় মাথা মাসার সময় কাঁধ মাসা করা যাবে, হাদিসটা একটু দেন তো। এভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন কাঁধ মাসা করতে হবে, আবু দাউদ হাদিসটি সহিহ। এভাবে নেবেন। কেন সহি বলতে হবে? এই দেশের মাটিতে প্রায় তিন লক্ষ জাল জয়ীফ হাদিস আছে মানুষের বানানো। আমাদের বাড়িতে আছে দশ হাজার। আমার কাছে কতটি আছে? দশ হাজার। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি আন্তরিকভাবে ভালোবাসি। আপনার ইবাদত আল্লাহ কবুল করুক, এটা আমি ঐকান্তিকভাবে চাই।
আপনার ক্ষতি হোক এটা আমি চাইনি, কোনোদিন কোনো লোককে খাটো করা আমি প্রয়োজন মনে করিনি। আল্লাহর নবী বলছেন যে পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো, এক। দুই, পৃথিবীর মানুষ বানি ইসরায়েলের কাহিনী বলো। তিন, তাহলে তোমরা জান্নাত যাবা, এই কথা বলবেন, তাহলে ভালো লাগবে। কিন্তু বলছেন এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েল কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। হাদিস তো বুখারী মুসলিম। আপনি অনুবাদ করেন, আপনি আপনার কাছে যে বাংলা মেসকাত আছে তাতে দেখেন, ইলমের আলোচনাতে আপনি দেখেন, আমার দেখার কি প্রয়োজন? বাংলা ভাষা লেখা আছে, আপনি দেখবেন। মনে রাখবেন, শিরক করলে সব নেকি নষ্ট হয়ে যায়। তো এখন আপনি ঢাকা বিমানবন্দরে নেমে গোলাপ শাহের মাজার নাকি ওটা, গোলাপ শাহের মাজার গুলিস্তানে, ওখান দিয়ে আসছেন, তো বলছে আব্বু গাড়িটা থামাও তো, তারপর দশটা টাকা বের করে গোলাপ শাহের মাজারে দিয়ে দিলেন। এখন যদি আপনার হজের একটা নেকি থাকে, আমি বুঝাতে পারিনি কথা মনে হয়, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ইয়ামান এসব দেশের লোকের জন্য কোন জায়গা বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এলামলাম। আবার বুঝেন, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ইয়ামান এসব দেশের জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গা বলেছেন? এলামলাম। তো আপনি কেন বললেন ঢাকা? বলে ঢাকা তো বিমান তো এখন এলামলামের উপর দিয়ে চলে যায়, তো এলামলামের উপর দিয়ে যখন যাবে তখন বৈমানিক বলবে যে আপনারা এহরাম বাঁধেন। আজও বলে, ওই বিমানবালা মেয়েগুলি বলে এহরাম এহরাম এহরাম, এভাবে চিল্লায়। তা আপনি তো সুন্দর করে পোশাক পরে আছেন, এক মিনিট আপনাকে বলি, কষ্ট নিয়েন না। আমাদেরকে জিদ্দা থেকে নামিয়ে দুই হাজার চব্বিশে মদিনায় নিয়ে চলে গেছে, তার মানে আমাদেরকে উমরা করতে দেয়নি। বলছে যে আপনাদেরকে মদিনা থেকে এসে উমরা করতে হবে, জুল হুলাইফায় এহরাম বাঁধতে হবে। তা আমি মনে করে আছি যে জুল হুলাইফায় এহরাম বাঁধবো, মদিনা থেকে কয় কিলোমিটার দূরে যেন জুল হুলাইফা, মদিনার লোকের এহরাম বাঁধার জায়গা। এখন সকালে হোটেল থেকে বের হয়ে দেখছি যে সবাই পোশাক পরে আছে। কি ব্যাপার, আপনারা এহরাম পরে আছেন মানে, এহরামের পোশাক পরে আছেন মানে? বলে আমাদেরকে বলেছে মোয়াল্লেম যে এহরামের পোশাক পরতে হবে। আরে বাবা, এহরামের পোশাক তো জুল হুলাইফাই পরবো, এখানে কেন? এখন এই টানা হেঁচড়া হতে লাগলো।
আমাকে এহরামের পোশাক পরতেই হবে। একবার এসে বলল পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা লাগবে আপনাকে। বলছি তুমি এখানে পেঁচাল পারছো কেন? জুলহুলাইফায় আমার কাছে পঞ্চাশ হাজার রিয়াল নিয়ে নিও, তার আগে আমাকে বলতে পাবো না। লুঙ্গি পরে আছি, লুঙ্গি পরেই থাকবো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আবার এসে বলেন যে না মদিনা থেকে এহরাম পরা যাবে, সেদিন পরবো, তার আগে পর্যন্ত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এহরাম পরবে না। এবার এবছর হজ করব না, ঘুরে চলে যাবো, আবার আসবো। এবছর পরিস্থিতি অনুকূলে হয়নি, সেই জন্য করিনি। অবাক কথা, আমি রাসূলের নিয়মের উল্টা করবো না। হজ করতে এসে যদি না পারি ফিরে যাব। আমি মাস্ক পরব না করোনায় ভাগ্য বাড়ানোর জন্য, যা হবে হবে। বলছি যে আপনি যখন এতে নামবেন দুবাইয়ে, তখন তিন হাজার রিয়াল জরিমানা লাগবে। আমি বলছি আগে লাগুক তো, তারপরে দেখব। তা আমি তো আলহামদুলিল্লাহ মানুষের কাছে টাকা নিয়ে চলতে হবে এরকম প্রয়োজন আল্লাহ আমার কাছে কোনোদিন রাখেনি। আপনি আমাকে কাল সকালে এখন টাকা দিবেন তাই আমি রাস্তায় ফিরে যাব, এই হিসাব আল্লাহ আমার কাছে রাখেনি। আলহামদুলিল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। আমি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন মানুষকে পথ খরচের কথা বলিনি, বরং পাল্টা বলেছি আপনি আমার সামনে বেশি কথা বললে আপনার জালসা সম্মেলনে যা খরচ হয়েছে তা আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। অযথা অপ্রয়োজনীয় কথা আমার সামনে বলিয়েন না। সম্মানিত দিনী ভাই বোন, এখন এই চলছে, একটার পর চলছে, একটার পর একটা, একটার পর চলছে, দুই ঘন্টা কেটে গেল। দেখছি আর একজন মুরব্বী মানুষ আসলো, এসে তখন বলছে কি হয়েছে? বলে আসুকুত, বলে চুপ থাকো, চুপ থাকো, চলে যেতে বললো। এখন কোনো কথা নাই, কই আমার কাছে পঞ্চাশ হাজার রিয়াল দিত, কেউ নিল না। তা আপনি যদি সব অন্যায়কে মেনে নেন, এটা অন্যায়, এটা অপরাধ, এটার নাম বিদাত, এটার নাম বিদাত, এটার নাম বিদাত, এটার নাম শিরক, এটার নাম শিরক। আপনার ছেলে বলতে পারে ওমা তোমার আকাশ, ওমা তোমার বাতাস, আমার প্রাণে বাজায় বাঁশি। আমার ছেলে মেয়ে বলবে না। আমি বলেছি তোর বাপের আকাশ। ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস, আমি বলছি তোর বাপের আকাশ। বিশ বছর আগে সিলেট কোর্টে পাঁচ হাজার কোটি টাকার মামলা, ঠাকুরের নিন্দা করেছি। যারা মামলা করেছে ওকে আমি পশু প্রাণী, গরু ছাগল কুকুর শিলের চেয়ে খারাপ প্রমাণ না করতে পারলে বক্তব্য দেবো না। আরে ঠাকুর তো ইংরেজদের দালাল। যেদিন লাখ লাখ মুসলমান জেলখানায় নির্যাতিত খ্রিস্টানদের হাতে, সেদিন ঠাকুর সিগারেট টানে লন্ডনে।
ঠাকুর আপনার জানি শত্রু, ঠাকুর আপনার মানি শত্রু, ঠাকুর আপনার ধর্মের শত্রু, ঠাকুর মুসলমানের শত্রু, ঠাকুর স্টেশনের প্ল্যাটফর্ম।